আসসালামু আলাইকুম, আমি আফরোজা রেনি। Tasin's Mom চ্যানেলে আপনাদের ছোট্ট একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের ভিডিওতে থাকে ছোট্ট ছোট্ট কিছু টিপস এবং আমাদের সারাদিনের কাজকর্মগুলো। আপনাদের যদি এখান থেকে কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটাও বরাবরের মতো ভালো লাগবে। এখানে আমি মরিচের দাম কমার কারণে কিছু মরিচ নিয়ে আসছি, ব্লেন্ড করে এভাবে রেখে দিয়েছিলাম। এখন কেটে ছোট ছোট টুকরো টুকরো করে রেখে দেব। রান্না করার সময় এখান থেকে এক টুকরো বের করলেই আমার হয়ে যাবে। আসলে আমাদের ভিডিওগুলোতে প্রতিদিনের রান্না এবং ছোটোখাটো টিপস দেখানোর কারণে যদি আপনাদের কষ্ট হয়ে থাকে প্লিজ আমাদেরকে জানাবেন, তাহলে আমি এ ধরনের ভিডিও দেব না। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। প্রত্যেকটা ভিডিও আমাদের মনের মাধুর্য দিয়ে করি এবং কথাগুলো বলার কারণ হয়েছে এটা, আপনারা পুরো ভিডিও কেউই দেখেন না। সম্পূর্ণ ভিডিও না দেখার কারণে আমাদের ভিউ সেভাবে আসে না। আর এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি না দেখেন বলেন তাহলে আর ভিডিও বানাইয়ে লাভ কি। এখানে আমার ছেলের অনেক পছন্দ চিংড়ি মাছ ভুনা করছি। এই চিংড়ি মাছ ভুনায় অনেকে মশলা, সব ধরনের মশলা দেন। আমি শুধু পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা এবং হলুদের গুঁড়া দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে কষা কষা করে উঠিয়ে নেই, হয়ে যায় চিংড়ি মাছ ভুনা। আশা করি আপনাদের কাছে টিপসটা ভালো লাগবে। ছোট্ট একটা টিপস দিলাম, কারণ এটা আপনারা মশলা দিয়ে রান্না করলে যে স্বাদ পাবেন তার থেকে তিন গুণ স্বাদ শুধু এভাবে রান্না করলেই পাবেন।
আমি সারাদিনে অনেক আপুদের ভিডিও দেখি আর ভাবি যে আসলে আমার ভিডিওগুলো সেভাবে কোয়ালিটি সম্পন্ন হচ্ছে না বলে কেউ দেখছে না মনে হয়। জানি না কী কারণে আপনারা দেখছেন না, তবে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য মন থেকে তাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমি এখানে খাবার শেষ করে আসছি। আমার ছেলের কিছু কেনাকাটা করছিলাম আজকে। আপনাদেরকে অনেক সময় আমি ভিডিওতে দেখাই যে ও অনেক ড্রয়িং করতে পছন্দ করে, তাই ওর পরিমাণ মতো ড্রয়িংয়ের তুলিগুলো এবং রঙগুলো ছিল না, আজকে তুলিগুলো কিনে দিয়েছি। আর রং কিছু আছে এবং আরও কিছু রং দরকার হবে, পরে আনবো। ও অনেকটা খুশি হয়েছে, সে খুশিতে আমাকে এই আমার ফোনের ব্যাক কভারটা এত সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরপরে সন্ধ্যা হয়ে গেছে। আমি আজকে সারা দিনে যত কাজ করার পরেও অনেকগুলো মেশিনে কাজ করেছি, যদিও আমার মেশিনের কাছে অনেকটা অন্ধকার দেখা যায়, এর জন্য আমি ভিডিও করে আপনাদের দেখাতে পারি না। আজকে আমি ছোট বাচ্চাদের ছোট ছোট কিছু জামা কাপড় বানিয়েছি আর আমার একটা থ্রি পিস বানিয়েছি, সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম।
আমার আজকের ধাঁধা হচ্ছে, মুখ নেই কথা বলে, গায়ক নয় গান শোনায়, বলুন তো কে?
ভালো থাকে সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।